একপশলা বৃষ্টিতেই নাজেহাল গোটা রাজ্য। বৃষ্টির জমা জল, নদী ভাঙনে রাস্তার দুরবস্থা। তামারহাট, নারায়ণপুর, যোগীগোপায় বন্যা। যোগীগোপায় নদী বাঁধ ভাঙনের কবলে কয়েকশো বিঘা জমি, ঘরবাড়ি হারিয়ে দিশেহারা কৃষকরা। আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন পশ্চিমবঙ্গের আলগার ঝাউকুড়া এবং খেলুয়াপাড়ার বাসিন্দারা। ভাঙনের কবলে পড়ে ব্রহ্মপুত্রর বুকে তলিয়ে যাওয়ার মুখে গ্রামের একমাত্র এলপি, এমভি স্কুল ও মাদ্রাসা। ব্রহ্মপুত্রের বুকে তলিয়ে গিয়েছে প্রায় 200 ঘরবাড়ি। মহাবাহুর বুকে মিলিয়ে গিয়েছে 1000 বিঘা জমি।
বহুদিনৰ পৰাই আমাৰ এই খেলুৱাপাৰা প্ৰথম খণ্ড আৰু ঝাউকুৰা দ্বিতীয় খণ্ডৰ প্ৰায় 200 ঘৰ বাৰী ইতিমধ্যে ব্ৰহ্মপুত্ৰ নদীত জাহ গৈছে আৰু প্ৰায় 1000 বিঘা মাটি কৃষিভূমি ব্ৰহ্মপুত্ৰ নদীত গৰাখহনীয়াই ভাঙি পেলাইছে।
নির্বাচনের আগে এলেও স্থানীয় জনপ্রতিনিধিদের কোনো হেলদোল নেই এ নিয়ে।
তেওঁলোকে এতিয়ালৈকে কোনো খবৰ লোৱা নাই। তেওঁলোকে মানে অকল ভোটৰ সময়ত আহে, আমাৰ ওচৰত ভোট বিচাৰে। তেওঁলোকে ভোটে জিকাৰ পিছত আমাৰ কোনো খবৰে নলয়। তেওঁলোকে মানে এতিয়া দুৰ্নীতি চলাইছে, কি চলাইছে সেইটো আমাৰ ক'ব লগা নাই। কিন্তু আমাৰ এই যে পাঁচখন গাঁও নদীৰ বুকুত গ'ল, সেইখিনি আমাৰ যে আৰু শিক্ষানুষ্ঠান, এইটো আমাৰ একমাত্ৰ চৰৰ ME school, এইখন স্কুল গ'লে ইয়াৰ পৰা যদি গুচি যায় তেনেহ'লে এই চৰবাসী অঞ্চলৰ চৰবাসীয়ে মানুহে আমাৰ এই শিক্ষানুষ্ঠান শিক্ষা পাঠ গ্ৰহণ কৰিবলৈ বহু দূৰত যাব লাগিব।
এদিকে এক পশলা বৃষ্টিতেই জলমগ্ন ধুবড়ির আগমনী ব্লকের সাতশেউড়া কল্যাণকামী স্কুল। কয়েকশো ছাত্রছাত্রী পড়াশোনা করেন এই স্কুলে। জাতীয় সড়ক নির্মাণকারী সংস্থা ঝান্ডু কনস্ট্রাকশনের গাফিলতির জন্যই এমনটা হয়েছে বলেই অভিযোগ।
আগতে এনেকৈ পানী জমা হৈ থকা নাছিল, কিন্তু নেশ্যনেল হাইৱেৰ কাম চলি থকাৰ পিছৰে পৰাই বৰষুণ হোৱাৰ পিছত পানী জমা হৈ থাকে। আগতে পানী ওলাই যোৱাৰ ব্যৱস্থা আছিলে, কিন্তু নেশ্যনেল হাইৱেৰ কাম কৰাৰ কাৰণে এইটো বন্ধ কৰি দিছে।
আগতে আমি এই ঝাণ্ডু কনষ্ট্ৰাকশ্যন ইণ্ডিয়া লিমিটেড কোম্পানীক আমি এপ্লিকেশ্যন পৰ্যন্ত দি আহিছোঁ যে আমাৰ এটা যে বিদ্যালয়ৰ সন্মুখত মানে উত্তৰে আছে আমাৰ পঞ্চায়ত ৰোড, দক্ষিণে আছে আমাৰ পাৰ্চনেল ৰোড, পানী ওলোৱাৰ কোনো ৰাস্তাই নাই।
নারায়ণপুরে আবার অরুণাচল প্রদেশ থেকে বয়ে আসা চেঁচা নদীর জলস্তর বেড়ে যাওয়ায় বন্যার কবলে পড়ে নারায়ণপুর, শিমলগুড়ির বিভিন্ন এলাকা। ক্ষতিগ্রস্ত হয়েছে ফসলও। এ নিয়ে রীতিমতো হাহাকার কৃষকদের মধ্যে।
আৰু এই চেঁচা নদীৰ মাথাউৰিটো আজি 2 বছৰ আগত আমাৰ যিটো পঞ্চায়তৰ যোগে মাৰিছিলে, সেই গাফিলতিৰ কাৰণে যোৱা বছৰ বাৰিষা নহওঁতেই মাথাউৰিটো ছিঙি পেলাই চেঁচাখনে এইফালে বৈ আহিলে। বৈ অহাত আমাৰ ইয়াত প্ৰায় কমেও 70-80 ঘৰ মানুহৰ প্লাৱিত হয় পানীত। আৰু তাতকৈ বিশেষ এটা কথা, এই দলংখন যেতিয়া কালভাৰটো ভাঙিছিলে তেতিয়া আমি কৈছিলোঁ ঠিকাদাৰক যে আপোনালোকে এই কালভাৰটো অতি শীঘ্ৰে নিৰ্মাণ কৰক, নহ'লে আমাৰ এইফালে মানুহ থাকিব পৰা পৰিৱেশ নাথাকিব। আৰু তেওঁবিলাকে সেইখিনি কথা নুশুনি কালভাৰটো নবনাই এতিয়া এটা সৰু কালভাৰ হিমপাইপ বহুৱাই পেলাই তেওঁলোকে চাৰ্ভোটো বনালে। কিন্তু চাৰ্ভোটো কালি অলৰেডি 4টা বজাত বিচ্ছিন্ন হৈ গৈছে।
বোকো কেন্দ্রের অন্তর্গত গড়ুইমারিতে আবার রাস্তার পরিবর্তে হয়েছে এক বহমান নদী। কাদায় ডুবে যাচ্ছে হাঁটু পর্যন্ত। এমনভাবেই চলাচল করতে হচ্ছে নিত্যযাত্রীদের। সংখ্যালঘু অধ্যুষিত এলাকা বলে এলাকার উন্নতি নিয়ে সরকার বা প্রশাসনের কোনো গুরুত্বই নেই, এমনটাই অভিযোগ তাদের। গোরেশ্বরেও এই একই অবস্থা। এলাকার তামুলপুরে রাস্তার উন্নয়নের দাবিতে রাস্তায় নেমে আসতে হলো স্থানীয় বাসিন্দাদের।
ৰাস্তা আমাৰ লাগিবই, ৰাস্তা নহ'লে ভোট নিদিওঁ।
দীর্ঘ ৮ বছর ধরে এভাবেই পড়ে আছে রাস্তা, সংস্কারের কোনো নামগন্ধ নেই।
পৰা নাৰায়ণপুৰ অভিমুখে যোৱা যিটো মুখ্য পথ হয়, তো তামোলপুৰ সংযোগী যিটো মুখ্য পথ হয়, এইটো আমাৰ এইটো ৰাস্তাই হয়। তো এইটো ৰাস্তাত আমাৰ অহা 8 বছৰ ধৰি আমাৰ এইটো জৰাজীৰ্ণ অৱস্থা, এনেকুৱা চাওক জেগাই জেগাই এনেকুৱা গাঁত, স্কুলীয়া ছাত্ৰ ছাত্ৰীবিলাক এনেকৈ আগবাঢ়ি যায়, মতলব এই ৰাস্তা দি যাব লগা হৈ আছে। তো আজি 8 বছৰ ধৰি এইটো ৰাস্তা এনেকুৱাই অৱস্থা।
রাস্তার উন্নয়নে সরকার কোনো ভূমিকা না নেওয়ায় জনমনে চাপা ক্ষোভ। স্থানীয় মন্ত্রী অজন্তা নেওগ কিছুদিন আগে এখানে এসে প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন, কিন্তু এটা যে ভুয়ো প্রতিশ্রুতি ছিল তা প্রমাণ হয়ে গিয়েছে।
আৰু কেইদিনমান আগত ইয়াতে মাননীয় অজন্তা নেওগদেৱ আহি গৈছিল। তেওঁ আহি আমাক এনেকুৱা ভুৱা মানে মিছা আশা দি গৈছে, কিন্তু আজিলৈকে কোনো ব্যৱস্থা লোৱা নাই, একো নাই। যদি আমাৰ এইখন ৰাস্তা চৰকাৰে অতি সোনকালে বনাই নিদিয়ে বা কোনো ব্যৱস্থা নলয়, তেতিয়াহ'লে আমি এইখন ৰাস্তাৰ কাষতেই বা এইখন ৰাস্তাৰ মানে দুই কাষত যিমানখিনি মানুহ থাকে আৰু সিহঁতে এটা ব্যৱস্থা লৈছোঁ। ব্যৱস্থাটো হ'ল যে আমি এইবাৰ চৰকাৰক ভোট নিদিওঁ।
উন্নয়নের যে ছবি সাধারণত নেতামন্ত্রীরা তুলে ধরেন তাদের হাতে এগুলি হদিশ পাওয়া যাবে না, কিন্তু সাধারণ মানুষের দুর্দশার এই ছবিগুলি এই অসমেরই। এই কঠিন বাস্তবকে সঙ্গী করেই দিন যাপন করছে গ্রাম Assam. Bureau report, NKTV Bangla.